বাবা বাবা, খুবই চমৎকার আবিষ্কার। আপনারা কি বলেন? আবিষ্কার দেখে আমি খুবই আনন্দিত, আমি বিমুগ্ধ, আমি মুগ্ধ। আপনারা মুগ্ধ তো?
কোনো কিছু নষ্ট করে ফেলাটাই সমাধান নয়, প্রত্যেকটা কাজেরই কোনো না কোনো সলিউশন অবশ্যই রয়েছে। তাই বুদ্ধিটাকে কাজে লাগিয়ে সেই সলিউশনটা খোঁজার চেষ্টা করুন, আপনি অবশ্যই রাস্তা খুঁজে পাবেন। কথায় আছে না, কখনোই কারোর বাইরে থেকে চেহারা দেখে তাকে বিচার করা ঠিক না। এই যে দেখুন, কি ভেবেছিলেন এখানে একটা অটো দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আসলে না, অটোর ডিজাইনে একটা যাত্রী ছাউনি বানানো রয়েছে এখানে। সত্যিই অসাধারণ। এই জিনিসটার অপেক্ষায় অনেকেই ছিল। দেখুন, টাইলস লাগানোর মেশিন এসে গিয়েছে, একদম চকাচক, কোনোভাবেই এক ইঞ্চি এদিক ওদিক বাঁকা হবে না টাইলস, এবং খুব দ্রুত হয়ে যাবে। দেখুন, পৃথিবীর সব থেকে সুন্দরতম একটা লিফট, যেটার দরজা শুধুমাত্র মসজিদে নববীর দিকেই যায়। দেখুন অসাধারণ। কে কে এই জায়গায় যেতে চান কমেন্টে জানাবেন। এই সেলুনে চুল কাটা হয় দেখুন কত সুন্দরভাবে, এবং সেলুনের যে চুল কাটছে সে কিন্তু ভিআইপি, তার কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিক ওদিক ঘোরা লাগছে না, সেই মেশিনের সাহায্যে ঘুরে ঘুরে চুল কাটছে। এই যে দেখুন কত সুন্দর একটা বেসিন এসে গিয়েছে বাজারে, যেটাতে আপনি কাপড় কাচতেও পারবেন আবার কাপড় ধুতেও পারবেন। দেখুন এক ঢিলে দুই পাখি। মাশাআল্লাহ, এই কিউট বাচ্চাটিকে দেখুন, সে কিন্তু জানেই না যে সে কিসে স্পর্শ করছে, কিন্তু সে পৃথিবীর সব থেকে পবিত্রতম স্থান কাবা ঘরকে স্পর্শ করছে। মাশাআল্লাহ। পাওয়ার হলে তো এই বাড়ির মালিকের মতো হওয়া উচিত। এই যে দেখুন, তার বাড়ির পাশ দিয়ে কিন্তু রাস্তা চলে যাচ্ছে, তবুও তার বাড়ির জায়গাটা কিন্তু ছাড়েনি, রাস্তার মাঝখানে তার বাড়িটা রয়ে গিয়েছে। দেখুন এর উপরে ভিডিওটায় কি দেখতে পাচ্ছেন যে অনেকগুলা লোক রাস্তা পার হচ্ছে। আপনারা জাস্ট আপনার ফোনটা সামনে পিছনে একটু শেক করুন, তবে দেখতে পারবেন যে লোকগুলো রাস্তায় দাঁড়িয়ে পড়েছে। দেখুন, এরকম দেখেছেন কিনা কমেন্টে জানাবেন। দেখুন অবস্থা, এই লোকটার এখানে একটু মনে হয় কোনো কারণে কেটে গিয়েছিল বা টাক পোকা লেগেছিল, পরবর্তীতে এই লোকটা মার্কার দিয়ে কালো কালার করে দিচ্ছে এবং চুলের সাথে মিশে গিয়েছে, তার টাকটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। এই যে দেখুন কত ছোট্ট একটা মেশিনের সাহায্যে একটা টাকার নোট বানিয়ে ফেলছে। আসলে এই টাকা কিন্তু কোনো কাজেই লাগবে না, জাস্ট খেলনা, তবুও অনেক সুন্দর একটা মেশিন। দেখুন অসাধারণ। দেখুন ভাই, এক্সামে মোবাইল নিয়ে আসা নিষেধ ছিল, কিন্তু সে মোবাইলটা এমনভাবে পায়ের সাথে সেট করে ফেলছে যাতে সে এক্সামে মোবাইলটা বের করে দেখে দেখে লিখতে পারে। এক্সামে দেখে লেখার প্রস্তুতি নিচ্ছে সে।